গুড মর্নিং সবাইকে। আমি হাঁটছি এখন kailashahar। তো একজনকে পেয়ে গেলাম যিনি kailashahar airport থেকে বিমানে করে কোথাও গিয়েছেন, কমলপুর গিয়েছিলেন, কার সঙ্গে গিয়েছেন?
কমলপুর। হ্যাঁ, মার সঙ্গে, মামার।
একেবারে স্মৃতি বিজড়িত জায়গায় দাঁড়িয়ে আছি, kailashahar airport. একটা সময় যেখানে বিমান ওঠানামা করতো আগরতলার পাশাপাশি।
প্রিয় দর্শক, যাচ্ছি kailashahar airport, Tripura র একটি ঐতিহাসিক জায়গা, যে বিমানবন্দরে নাইনটিন সেভেন্টি ওয়ানে বাংলাদেশ স্বাধীনতা সংগ্রামের সময় ভারতীয় সেনাবাহিনীর বিমান প্রতিনিয়ত ওঠানামা করত। সে বিমানবন্দরে যাওয়ার পথে, kailashahar যাওয়ার পথে Tripura র যে প্রাকৃতিক সৌন্দর্য তার কিছুটা ক্যামেরাবন্দি করেছি আপনাদের জন্য। সবাই সঙ্গে থাকুন।
তো জাস্ট দর্শক, স্বপ্নের শহর kailashahar আজকে আবার আসলাম, আপনাদের নিয়ে আসলাম। শহরের বুকে শ্রীকৃষ্ণ হোটেল, সে হোটেলে থাকবো আজকে। তো হোটেলে একজন রয়েছেন যিনি এখানে থাকেন। কত বছর আছেন এখানে?
পনেরো।
পনেরো বছর। আচ্ছা, তো এখান থেকে আর ওখানে ফ্যামিলি রয়েছে আসাম। কোন ডিস্ট্রিক্ট আসাম?
গুয়াহাটি,
গুয়াহাটিতে আসাম। বাংলাদেশে কোথায় বাড়ি ছিল আপনাদের?
সুনামগঞ্জ
সুনামগঞ্জ। গিয়েছেন কখনো বাংলাদেশে?
একবার গেছে।
একবার গেছেন। পুরনো বাড়ি দেখেছেন? আর জাস্ট দৃশ্য দেখছেন kailashahar, কৈলাসহরের সান্ধ্যকালীন দৃশ্য। খুব ব্যস্ততম রয়েছে এই kailashahar. বাংলাদেশের মৌলভীবাজার ডিস্ট্রিক্টের পাশে কিন্তু kailashahar.
Kailashahar এসে পৌঁছাতে সন্ধ্যা হয়ে গেল, তাই সন্ধ্যার সময় কৈলাসহরের কিছু গুরুত্বপূর্ণ জায়গা আপনাদের জন্য ক্যামেরাবন্দি করব। ভোরবেলা নিয়ে যাব এয়ারপোর্টে।
হ্যাঁ, বাদাম বেশি বাবু, এমন আট নয় মাস হয়েছে। বাড়ি হলো ধর্মনগর। ওই মোটামুটি কিলোরম চললে ফিরে আছি ঘর ভাড়া দিয়া।
ফাস্টফুড কৈলাসহরের এগরোল দেখছেন।
ও,
অনেকে
মন্দির মসজিদ নিয়েই সুন্দর kailashahar. সে কৈলাসহরের কিছু ধর্মীয় স্থান আপনাদের জন্য ক্যামেরাবন্দি করছি।
আপনাদের আগে বাড়ি কোন জায়গাতে ছিল?
আমি তো জন্মসূত্রে এখানে কৈলাসহরের বাসিন্দা। আমাদের বাবার বাড়ি ছিল বাংলাদেশ, বর্তমান বাংলাদেশ, আগে পূর্ব পাকিস্তান, আহ, মৌলভীবাজার ডিস্ট্রিক্ট, মৌলভীবাজার।
আপনাদের এখানে ভাষাটা সিলেট টাইপের না?
হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে ম্যাক্সিমাম ছিল সিলেটি।
সিলেটি ভাষা।
এসে পৌঁছালাম কৈলাসহরের অতি প্রাচীন কৈলাসেশ্বরী কালীবাড়ির সামনে। যে প্রাচীন কৈলাসেশ্বরী কালীবাড়ির দৃশ্য আপনাদের দেখাবো এবার।
হ্যাঁ, এটা অনেক দিনের প্রাচীন মন্দির।
পুরোনো বাড়িতে গেছেন কখনো?
দেখেন, আমার তো মানে বাবা তারা মা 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 তারা যা গল্প করছেন, আমি আমার আমার বয়স আমার তিন মাস বয়স ছিল, তিন মাস তখন মানে বাবারা সেই দেশ ছাড়িয়ে আইছেন।
হ্যাঁ, পাকিস্তান শাসন ছেড়ে ইন্ডিয়াতে আসছে।
হ্যাঁ, আমাদের এখানে বাবা তারা যে জায়গা খরিদ করছেন নাইনটিন ফিফটি ফোরে।
কৈলাসেশ্বরী কালীবাড়ি থেকে বের হয়ে কথা বলতে বলতে এসে পৌঁছালাম kailashahar বাজার জামে মসজিদের সামনে। সামনে এসে দৃশ্য দেখছেন, খুব সুন্দর একটা মসজিদ রয়েছে kailashahar এর বুকে। চলুন সে মসজিদের ভিতরে নিয়ে যাই আপনাদের, কিছু দৃশ্য আপনাদের জন্য ক্যামেরা ধারণ করি।
শহরের kailashahar এর সবচেয়ে famous sweets house, Nirmala sweets house. Sweets হাউসের ভিতরে প্রবেশ করছি দেখেন। সো অ্যারেঞ্জমেন্ট দেখছেন যে ভিতরে ওয়েল অ্যারেঞ্জমেন্ট রয়েছে, তো দারুণ তো না? সো গুড মর্নিং সবাইকে। আমি হাঁটছি এখন kailashahar এ, দেখতে পাচ্ছেন। তো নিয়ে যাবো আজকে আপনাদের kailashahar এ একটা বহু পুরনো এয়ারপোর্ট রয়েছে, সেই এয়ারপোর্টের হিস্ট্রি এবং বর্তমান কি অবস্থা রয়েছে তা নিয়ে হবে আজকের ভিডিও। সবাই সঙ্গে থাকবেন। ভোরবেলার দৃশ্য অনেকে দেখছেন যে রান করছেন সকালবেলা, সে দৃশ্য kailashahar এ। আমিও হাঁটছি সকালবেলায়, মর্নিং ওয়াক করছি স্বপ্নের শহর kailashahar এ। সবাই সঙ্গে থাকবেন। ভোরবেলার দৃশ্য দেখছেন। মাসি, আপনার বাড়ি এখানে?
হ্যাঁ হ্যাঁ।
বাড়ি এখানে? এখানে যে এয়ারপোর্টটা আছে, এয়ারপোর্টের রাস্তা কোন দিকে গো?
রাস্তা তো সোজা গিয়া
হ্যাঁ
ইন্দিরা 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 গান্ধী স্ট্যাচু আছে তো, ওটার পাশে দিয়া গিয়া।
হ্যাঁ, ওদিক দিয়ে।
এই তো পাইতে বাজার থেকে দুটো নিয়ে যাবেন গিয়ে সেটা আবার বাম দিকে মোড় কাটতে তাতে।
হুম, দেখছেন কখনো বিমান নাম দেখেন?
হ্যাঁ দেখছি আমি বাইদুর তখন নামতাম।
শহরের দৃশ্য দেখছেন। নমস্কার, গুড মর্নিং।
আপনার বাড়ি এখানে?
এখানে সামনে।
আচ্ছা, এখানে যে বিমানবন্দরটা আছে, এয়ারপোর্টটা kailashahar, আপনি দেখেছেন কখনো বিমান নামতে কৈলাসহরে?
হুম হুম। না, আমরা ছোটবেলা দেখেছি।
ছোটবেলা দেখেছেন। আর বিমানে চড়েছেন কখনো?
হুম। হ্যাঁ।
এই এইখান থেকে kailashahar থেকে?
না না, আগরতলা টু কলকাতা, দিল্লি এইরকম আর কি।
kailashahar চড়েননি, মানে আপনাদের ফ্যামিলির মধ্যে? আচ্ছা, এবং মানে kailashahar থেকে চড়েননি।
না,
আচ্ছা, বিমানবন্দরটা তো রয়েছে এখানে এখনো।
হুম, রয়েছে। এটা কোনো কাজ টাজ হচ্ছে না, কোনো প্লেন ল্যান্ডও করে না, কিছুই না।
আগে বাড়ি কোনখানে ছিল আপনাদের?
আমাদের এখানে
আর পূর্বপুরুষদের বাড়ি যদি ইস্ট বেঙ্গল মানে পাকিস্তান বা বাংলাদেশে ছিল?
আম, এই ইয়ে ছিল ইস্ট বেঙ্গল, সিলেট, সিলেট, হ্যাঁ, ইস্ট পাকিস্তান।
কোথায়? ইস্ট পাকিস্তান, সিলেট। গেছেন কখনো সিলেটে? সিলেটে গেছেন কখনো?
আম, স্বাধীনতার পরে একবার গেছি।
একবার গেছেন না? পুরোনো বাড়ি দেখে এসেছেন।
হ্যাঁ।
দেখছেন, মর্নিং ওয়াক করছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন।
হুম।
Thank you. Kailashahar stand দেখছেন, মোটর স্ট্যান্ড, ঠিক রাইট সাইড দিয়ে এখানে একটা ইন্দিরা গান্ধী স্ট্যাচু রয়েছে, সেই স্ট্যাচুর পাশ দিয়ে kailashahar এয়ারপোর্টের রোডটা ঠিক এদিক দিয়ে। হাঁটতে হাঁটতে আরেকজন সিনিয়রকে পেয়ে গেলাম।
হ্যাঁ,
আপনার বাড়ি kailashahar তো না?
ও
kailashahar যে এয়ারপোর্ট ছিল একটা সময় বিমান নামতো, এখনো এয়ারপোর্ট আছে বাট বিমান নামে না। আপনি দেখেছেন
আছে আছে, এয়ারপোর্ট লামতে দেখছি আমি।
বিমান নামতে? দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, দুইটা দুইটা আছে, কলিঙ্গ আর বিড়লার দুইটা কোম্পানি আছে।
অনেক বিরলা কলিঙ্গ দুটো কোম্পানি।
ও দুইটা কোম্পানি।
তো এই বিমানবন্দরটা কি নাইনটিন সেভেন্টি ওয়ান বাংলাদেশ এই যে স্বাধীনতার সময় তৈরি করা হয়েছে না আরো আগে?
আরো আগে।
আরো আগে থেকে দেখেছেন?
ও আমার তো একাশি বছর বয়স।
কত বছর আগে? হ্যাঁ, আপনি ছোটবেলা থেকে দেখেছেন।
হুম।
আচ্ছা, তো কেউ আছে এমন যে যারা বিমানে চড়েছেন এখান থেকে কোথাও গিয়েছেন, কলকাতা, আগরতলা বা?
না তো আমরা আমাদের মধ্যে নেই, নিজের মধ্যে নেই, নিজেদের মধ্যে নেই।
আচ্ছা, আপনার নামটা যদি বলেন।
আমার আমার নাম হলো সুচন্দ্র কুমার দে।
রামকৃষ্ণ মিশন আশ্রম দেখছেন, আর সামনে তো একজনকে পেয়ে গেলাম যিনি kailashahar এয়ারপোর্ট থেকে বিমানে করে কোথাও গিয়েছেন।
কমলপুর।
কমলপুর গিয়েছিলেন?
হ্যাঁ, মার সঙ্গে, মামার বাড়ি আমার।
কার সঙ্গে গিয়েছেন? কত কত বছর বয়স ছিল তখন আপনার?
যে খুব ছোট আছিলাম, একটা চকলেট দিছিল, চকলেটটা খাওয়া শেষ হওয়ার আগেই আমি কমলপুর পড়ছি।
ল্যান্ড হয়ে গেছে কমলপুর।
হল্যান্ড হয়ে গেছে কমলপুর।
এখন কি মনে হয় এই এয়ারপোর্টটা আবার চালু হলে দরকার এখান থেকে?
ওইটা তো চালু দরকার
তো কেন এটা তৈরি হয়েছিল সেটা বলতে পারেন কি? নাইনটিন সেভেন্টি ওয়ান বাংলাদেশ স্বাধীনতার সময় না আরো আগে?
না, বাংলাদেশের যুদ্ধেরও আগে, আরো আগে।
আরো আগে থেকে না?
মাত্র Tripura যখন ভারতের সঙ্গে ভুক্ত হইল, সংযুক্ত হইল, তখনই বোধহয় এটা হয়েছিল।
হুম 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 আচ্ছা,
বিশেষ করে বর্ডার, কমলপুর তো বাংলাদেশ বর্ডার, কৈলাসহরও বর্ডার।
হুম হুম আপনাদের এটা বর্ডার, ওই দিক দিয়ে মৌলভীবাজার পাশে।
বর্ডার, হ্যাঁ, খুব সম্ভব বর্ডারের সুবিধার্থেই বোধহয় এটি করছিল।
হ্যাঁ, হয়তো সেভেন্টি ওয়ানেও এখানে সেনাবাহিনীর বিমান নামতো।
সেভেন্টি ওয়ান, হ হ নাম তো।
আপনি দেখেছেন সেনাবাহিনী বিমান
হ্যাঁ, সেনাবাহিনী দেখেছি। এরপরে ইন্দিরা গান্ধী তো এখানে আহ, বিরাট জনসভাও করতো।
আসছিল এখানে kailashahar?
হ্যাঁ, কৈলাশহরে এয়ার ফিল্ডে জনসভা করতো।
হ্যাঁ, thank you, ভালো থাকেন।
Thank you, thank you.
তো শুনতে পেয়েছেন, উনি ওনার অভিজ্ঞতা শেয়ার করেছেন। সামনে একটা নেতাজি স্ট্যাচু দেখছেন ঠিক লেফট সাইডে। দর্শক, সকালবেলা কয়েকজন সিনিয়রের সঙ্গে দেখা হয়ে গেল। ওনারা যারা দেখেছেন সচক্ষে যে এখানে বিমান ওঠানামা করতে, আপনি দেখেছেন বিমান ওঠানামা করতে?
হ্যাঁ,
কত হবে লাস্ট বিমান যে নেমেছে
লাস্ট নাইনটি ওয়ান টু এমন, কনফার্ম না।
এমন এবার, বা আপনাদের ফ্যামিলির কেউ এখান থেকে বিমান কোথাও গিয়েছে এমন কোনো?
হুম। না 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 না।
তো দেখতে পাচ্ছেন যে জাস্ট বিমানবন্দরের পাশের সিটিজেনরা ওনারা। আপনি দেখেছেন এখানে বিমান ওঠানামা করতে?
বাড়িতে দেখছি।
দেখছেন?
হুম।
একসময় বিমান কৈলাসহরের আকাশে বিমানের আওয়াজ শোনা যেত।
হ্যাঁ, হ্যাঁ।
তো এখন কি মনে হয় সেই বিমানবন্দরটাকে আবার তৈরি করলে বা শুরু করলে ভালো হয়?
হলে তো ভালো।
আচ্ছা, আপনাদের এমনি বাড়ি আগে থেকে বাড়ি কোথায় ছিল?
না, বাড়িতে আমরা ইয়েতে জলগাঁও দিকে।
মানে ইস্ট পাকিস্তানে ছিল কখনো?
ও এটা ওই ছিল।
কোন ডিস্ট্রিক্টে ছিল?
আমি ওই হবিগঞ্জ ডিস্ট্রিক্ট।
হ্যাঁ, hobiganj ডিস্ট্রিক্টে ছিল। তো এখন হাঁটছি, প্রায় অনেকটা দূর হেঁটে আসতে হয়েছে kailashahar থেকে। হাঁটতে হাঁটতে গলিপথ ধরে আহ প্রায় কাছাকাছি এসে পৌঁছে গেছি সেই Tripura র একটি ঐতিহাসিক জায়গায়, যেখানে একটা সময় বিমান নামতো আগরতলার বাইরে এই কৈলাস শহরেও। ঠিক এখন এই রোডটা ধরে যাব রাইট সাইডে, এর পাশে রয়েছে এয়ারপোর্টটা, সঙ্গে থাকুন। ঠিক সামনে যে দৃশ্য দেখছেন kailashahar airport, এখানেই বিমান ওঠানামা করতো। লেখা রয়েছে Government of India, Ministry of Earth Science, India Meteorological Department, Kailashahar, Unakoti, Tripura, pin seven double nine two seven nine. আর এদিকটাতে এয়ারপোর্টস অথরিটি অফ ইন্ডিয়া। দেখি ভিতরে প্রবেশ করা যায় কিনা, কিছু দৃশ্য আপনাদের জন্য নিতে পারে কিনা। তো প্রবেশ করছি ভিতরে, আর সামনের দৃশ্য দেখছেন যে এয়ারপোর্টের। তো আমার সঙ্গে একজন রয়েছেন যিনি ওখানকার বাসিন্দা। আপনার বাড়ি ঠিক এয়ারপোর্টের পাশেই, পেছনে যে ঘরটি দেখছেন ওনার।
হুম
এখানে একটা সময় বিমান নামতো, আপনি তো দেখেননি নিশ্চয়ই?
হুম হুম দেখেছি।
আপনি দেখেছেন? একদম বাড়ির
প্রায় ত্রিশ
পঁয়ত্রিশ ছত্রিশ বছর আগে।
লাস্ট কবে বিমান নেমেছিল মনে আছে আপনার?
ঠিক একুরেট টাইমটা মনে নেই, কিন্তু পঁয়ত্রিশ ছয়ত্রিশ বছর।
কোন ইয়ারটা আর কি? পঁয়ত্রিশ ছত্রিশ বছর আগে এখানে বিমান নেমেছিল। আপনার তো ছোট ছিলেন তখন। এমন কেউ আছে যে যারা বিমানে এখান থেকে কোথাও গিয়েছে, আগরতলা, কলকাতা বা অন্য কোথাও?
এখান থেকে গিয়েছে।
হুম, আছে এমন কেউ? বা আপনাদের ফ্যামিলির কেউ বা আশেপাশে?
আমার আমার বাবা গিয়েছে, আমার বাবা এয়ারপোর্টে চাকরি করতো।
এই এয়ারপোর্টে চাকরি করতেন আপনার বাবা?
হুম হুম হুম, মারা গেছে।
আছে এখনো না? আচ্ছা, তো শুনতে পেয়েছেন যে অনেক ইতিহাস রয়েছে এয়ারপোর্টে। পুরো দৃশ্যটা দেখাই আপনাদের। সব দেখতে পাচ্ছেন যে এয়ারপোর্টের এখনো পুরনো নিদর্শন।
সামনে যে পুরনো বিল্ডিংগুলো দেখছেন সবগুলো kailashahar এয়ারপোর্টের পুরনো বিল্ডিং। একটা সময় যখন বিমান নামতো এই বিল্ডিংগুলো ইউজ করা হতো, তার নিদর্শন এখনো রয়েছে, যদিও জঙ্গলে ঢাকা রয়েছে। সামনে আরেকটা ওয়াল রয়েছে এবং গেট, সেই গেটের বা ওয়ালের ভিতরেই রানওয়েটা। চলুন সেই রানওয়েটার কিছু দৃশ্য আপনাদের জন্য ক্যামেরাবন্দি করি। সামনে রানওয়ের দৃশ্য দেখছেন, এখনো কনক্রিটের আস্তরণ কিছুটা রয়ে গেছে। এই সেই রানওয়ে যেখানে বিমান ওঠানামা করতো। এখান থেকে যাত্রীবাহী বিমান kailashahar থেকে কমলপুর, আগরতলা, খোয়াই এবং কলকাতার উদ্দেশ্য বিমান যাতায়াত করত। তাছাড়া নাইনটিন সেভেন্টি ওয়ানে ভারতীয় সেনাবাহিনীর বিমান এই বিমানবন্দরে ওঠানামা করত। পাশেই রয়েছে বাংলাদেশ বর্ডার এবং স্বাধীনতা যুদ্ধের সময় বাংলাদেশের এই বিমানবন্দর ইউজ করা হতো। তার পুরনো নিদর্শন এখনও আমার ক্যামেরায় দেখতে পাচ্ছেন।
তো প্রিয় দর্শক, ঠিক আমি আরেকটি Tripura র একেবারে স্মৃতি বিজড়িত জায়গায় দাঁড়িয়ে আছি, kailashahar airport. একটা সময় যেখানে বিমান ওঠানামা করতো আগরতলার পাশাপাশি, যেমন বিলোনিয়াতে ছিল, কমলপুর ছিল, আর এই কৈলাসহরও ছিল এয়ারপোর্ট। সেই এয়ারপোর্ট দেখতে পাচ্ছেন অনেক পুরনো বিল্ডিং এখনো রয়ে গেছে। তো kailashahar মানুষের, কৈলাসহরবাসীর আরেকটা প্রত্যাশা রয়েছে, কৈলাসহরের আকাশে যেন আবার বিমানের আওয়াজ শুনতে পান, সেই প্রত্যাশা ওনাদের রয়েছে। তো এরিয়াটা দেখলে অবশ্যই বিশ্বাস হয় যে একটা সময় এখানে বিমান নামত।
এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।